নমস্কার সকলকে জানাই শুভ বিশ্বকর্মা পূজার আন্তরিক শুভেচ্ছা। আজ হচ্ছে আমার বাড়িতে biswakarma pujo। সকাল থেকে প্রচুর পরিমাণ ব্যস্ত ছিলাম। সকালে ঠাকুর আনতে যেতে হয়েছে, তারপর আমাদের মেশিনপত্রগুলো ধোয়াধুয়ি করতে হয়েছে। তাই তোমাদেরকে আমি পুজো প্রস্তুতির কোনো রকম ভিডিও দেখাতে পারিনি। চলো এবার তোমাদেরকে আমাদের যে পুজো হয়েছে পুজোর ভিডিও দেখাচ্ছি। প্রথমে তোমাদেরকে আমি আমাদের ঠাকুর দর্শন করাচ্ছি, তারপরে বাকি সব কিছুই দেখাচ্ছি।
এই হচ্ছে আমাদের এই বছরের বিশ্বকর্মা ঠাকুর। গতকাল রাত্রে আমি পর্দা টাঙিয়ে মালাগুলো দিয়ে সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা আমি সাজিয়ে নিয়েছিলাম। তার সঙ্গে দিদি এই সুন্দর আলপনাটাও দিয়ে দিয়েছিল। গতকালই আমাদের ঠাকুর আনার কথা ছিল, কিন্তু বিকেল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ায় আমাদের পক্ষে আনা সম্ভব হয়নি আর তাই আজ সকালেই ঠাকুর এনে পুজোর স্থানটা আরও সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম। ঠাকুর আনতে দেরি হয়, আমাদের পুজো শুরু হতে প্রায় দুপুর হয়ে যায়।
জয় বাবা বিশ্বকর্মা, তোমার অপার মহিমা, বিশ্ব সেরা শিল্প।
এতক্ষণ তোমাদেরকে আমি আমাদের শ্রী শ্রী বাবা বিশ্বকর্মা পুজোর কিছু অংশ দেখালাম।
চলো এবার তোমাদেরকে আমি আমাদের মেশিনপত্রগুলো কোথায় কি আছে একটু দেখাই।
আমাদের বাড়ির একদমই সামনে রাখা আছে ট্রাক্টরগুলো। যদিও একটা ট্রাক্টর একটু দূরে রাখা আছে, কারণ এখানে জায়গা না থাকায় সেখানে রাখতে হয়েছে। এখানে আমাদের যে ছোটো ট্রাক্টর, প্রথম ট্রাক্টর প্রথম ট্রাক্টর আমরা এটাই নিয়েছিলাম, ভিএসটি শক্তি এমটি দুশো সত্তর। আমার জীবনে প্রথম ট্রাক্টর, প্রায় আজ থেকে দশ দশ বছর আগে। তারপর আমরা এটা নিই, আর লাস্ট আমরা যেটা নিই সেটা জন ডিয়ার। এখানে দুটো ট্রাক্টর রাখা আছে, একবারে মিনিটা এবং মাঝারিটা, মাহিন্দ্রা জিভো তিনশো পঁয়ষট্টি ডিআই। এখানে আলু খোলা মেশিনটা আছে, বৃষ্টির জন্য ঢাকা দিয়ে রেখেছি। এগুলোতে বৃষ্টি হলে সেরকম কোনো সমস্যা নেই, কিন্তু মেশিনটা, আলু খোলা মেশিনটা বৃষ্টি হলে প্রচুর ক্ষতি আছে। আর আমাদের ধান কাটা মেশিনটা আছে গোডাউনেই, বৃষ্টির জন্যই গোডাউনে রাখতে হয়েছে, বের করতে পারিনি। চলো সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই আমাদের গোডাউনটা, প্রথমে বাইকগুলো আছে, আমাদের এই বাইকটা এবং স্কুটিটা আমাদের, আর ওটা হচ্ছে শ্যামলের বাইক। খড় কাটা মেশিনটা ওটা, আমার যে হারভেস্টারটা সেটা হচ্ছে এটাই কুবোটা। এটা হচ্ছে খড় ফেলা মেশিন। এটা যেগুলো আমাদের এখানে চলছে সেই মেশিন কিন্তু এগুলো নয়, এটা খড় ফেলা মেশিন, খড়টাও থাকে হারভেস্টারটায়। আর আমাদের যে বড় ট্রাক্টরটা আছে আর বাদাম ঝাড়া মেশিনটা কোথায় আছে সেটা দেখাচ্ছি। আমাদের বড় ট্রাক্টর ঠিক এখানে রাখা আছে, বাদাম ঝাড়া মেশিনটা ওখানে ছিল, কিন্তু কাঠগুলো কাটার জন্য মেশিনটা সরাতে হয়েছে, ওই পাশে আছে। আর বড় ট্রাক্টর এটা, এবং আলু খোলা সরি আলু লাগানো মেশিনটাও বড় ট্রাক্টরটার সঙ্গে লাগানো আছে। আর রোটারটা এখানে আছে, বড় ট্রাক্টর রোটার এটা, আলু লাগানো মেশিন হচ্ছে এটা, আর এস গুরুদেব, গুরুদেব রঞ্জিত সিংয়ের মেশিন। এটা হচ্ছে পাঞ্জাবের মেশিন। বাদাম ঝাড়া মেশিনটা ওখানে আছে। বৃষ্টির জন্য কোনো কিছু খুলতে পারিনি, সকালে বৃষ্টি হয়েছে, দুপুরে বৃষ্টি হয়েছে, এখন যদি একটু ওয়েদারটা ঠিক আছে তাই ঢাকা দিয়েই রাখতে হয়েছে। এগুলোতে বৃষ্টি ভিজলে অনেকটাই ক্ষতি হয়ে যায়। যে বাদাম ঝাড়া মেশিনটা বিশ্বকর্মা এগ্রো ইঞ্জিনিয়ারিং হায়দ্রাবাদের মেশিন এটা।
এই সমস্ত কিছুর মেশিন আছে। আরেকটা মেশিন ছিল, সেটা আমরা বিক্রি করে দিয়েছি, বাদাম ঝাড়া মেশিনটা। বন্ধুরা, এই ছিল হচ্ছে আমাদের কৃষি যে যন্ত্রপাতি মেশিন। একটা সময় ছিল শুধুমাত্র এই মিনি ট্র্যাক্টরটা, যেটা তোমাদের আমি প্রথম দেখালাম। আজ এই মেশিনগুলো নিতে হয়েছে, তার কারণটা হচ্ছে যত দিন যাচ্ছে শ্রমিকের প্রচুর সমস্যা হচ্ছে, যার জন্য মেশিনের উপর পুরো নির্ভরশীল হতে হচ্ছে। আগামী দিনে আরও পুরোপুরি নির্ভরশীল হতে হবে প্রত্যেকে। আজ হয়তো আমাদের আছে, আগামী দিনে প্রত্যেকটা মানুষের কাছেই থাকবে। আগামী দিনে হয়তো আমাদেরকেও আরও অন্যান্য মেশিনও নিতে হতে পারে। আর একটা মেশিন তোমাদেরকে আমি দেখানি, সেটা হচ্ছে বাদাম লাগানো মেশিন, সেটাও আছে, সেটা অন্য জায়গায় আছে, সেটা আমি দেখাতে পারলাম না। যাই হোক, সেটাও অন্যদিন দেখাবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।